হরে কৃষ্ণ। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আমার সাধের অনুষ্ঠান বা সীমান্তোন্নয়ন সংস্কারের ভিডিও। দেখুন, এটি তো একটা সংস্কার, সংস্কারের জন্য পরম্পরা সাজানো হয়ে গেছে আর যজ্ঞবেদীও সাজানো হয়ে গেছে। এটা হলো আমাদের পুরোহিত মশাই, ইনিই যজ্ঞ কাজ করবেন। পুরোহিত মশাই আমাদেরকে আগে থেকে লিস্ট করে দিয়েছিল যে যজ্ঞের জন্য কি কি লাগবে, সেইগুলো আমরা জোগাড় করেছিলাম, তিনিই সাজিয়েছেন এত সুন্দর করে।
এই যজ্ঞবেদী কিন্তু আমরাই বানিয়ে নিয়েছিলাম বাড়িতে, আমরা সকলে মিলে বানিয়েছি, বাবা আমি।
আর এই দিনেই মহারাজ এসেছিলেন আমাদের বাড়িতে আমাকে আশীর্বাদ করার জন্য। মহারাজ আমাদের পাশের একটি গ্রামে এসেছিলেন সাত দিনের ভাগবত পাঠ করার জন্য। তো সেখানে গিয়ে আমরা নিমন্ত্রণ করতে তিনি আমাদের বাড়িতে এসেছিলেন, আমাদেরকে কৃপা করলেন, আশীর্বাদ করলেন। আমি আর আমার প্রভুজি পুরোহিত মশাইয়ের কথা মতো যজ্ঞতে বসে পড়েছিলাম।
আমরা দুজনে কিছুক্ষণ ভাগবত পাঠ শ্রবণ করেছি, তারপরে পুরোহিতের কথা মতন আমরা আবার যজ্ঞের কাজে বসেছি, কারণ আমাদেরকে যজ্ঞতে বসতে বলেছিলেন পুরোহিত মশাই। জানেন তো পুরোহিত মশাইয়ের বাড়ি অনেক দূর, তাই আসতে কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল, একটু বেলা হয়ে গিয়েছিল। এই দেখুন পুরোহিত মশাই কিন্তু যজ্ঞের কাজ শুরু করে দিয়েছেন। উনি কিন্তু সব রেডি করে নিয়ে আমাকে বললেন যে একটু কাঁচা দুধ দিতে, আমি কিন্তু দুধ দিলাম। দেখুন মন্ত্র বলতে বলতে যজ্ঞের সাইডে দুধ দিয়ে কি করলেন আমরা তো এত কিছু জানি না। তারপরে আবার কর্পূরদানি দিয়ে কর্পূর দিয়ে সুন্দর করে আরতি করলেন যজ্ঞকুণ্ডকে। দেখুন আমরা যজ্ঞবেদী রেডি করেছিলাম ঠিকই, কিন্তু পুরোহিত মশাই কিন্তু সেটাকে সুন্দর করে সাজিয়েছেন। প্রদীপ দিয়েছেন, মাটির প্রদীপ, আবির, ফল ফুল সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে যজ্ঞকুণ্ডটাকে এত সুন্দর রূপ দান করেছেন। এবার দেখুন আমাদেরকে আহুতি দেওয়ার জন্য যব, কালা তিল এইগুলো দিয়ে একটু ঘি দিয়ে মাখিয়ে আমাদেরকে আহুতি দেওয়ার জন্য দিয়ে দিয়েছে আমাদের সামনে।
এবার পুরোহিত মশাই আমাদের দুজনকে নির্দেশ দিলেন যে দুজনে একসঙ্গে হাত ধরে মন্ত্র উচ্চারণ করতে। আমরাও তেনার নির্দেশ মতো সেইগুলি করছিলাম। তারপর আমার মাথায় হাত দিয়ে কিছু মন্ত্র বলালো।
পুরোহিত মশাই একটি গ্রন্থ নিয়ে এসেছেন, সেই গ্রন্থ দেখে দেখে মন্ত্র বলছেন, আমাদেরকে বলাচ্ছেন, আর শেষে একটু করে ঘিত অর্পণ করছেন, আর আমরাও তখন আহুতি অর্পণ করছি। আমি আহুতি দিতে দিতে মাঝে মাঝে কাঠও দিচ্ছিলাম। পুরোহিত মশাই কাঠ লিখেছিলেন চার কিলো কাঠ, বেল কাঠ লিখেছিলেন। আমরা সেই কাঠটাকে ভালো করে শুকনো করে কেটে রেডি করে রেখেছিলাম।
আচ্ছা, আমরা সাধারণত কি দেখি, সাধের অনুষ্ঠানে বিভিন্ন রকমের নিরামিষ আমিষ পদ রন্ধন করে যার উদ্দেশ্যে হচ্ছে তার সামনে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিল, সে খেয়ে নিল, আর বাদ বাকি সকলে খেয়ে নিল, ব্যাস হয়ে গেল সাধের অনুষ্ঠান।
শাস্ত্রের নির্দেশ অনুযায়ী আমরা এই যজ্ঞের অনুষ্ঠানটা বা সাধের অনুষ্ঠানটা করেছি। এই যজ্ঞটা ছিল কিন্তু বিষ্ণু যজ্ঞ, বিষ্ণু যজ্ঞ হিসাবেই করা হয়েছে, আর বিষ্ণুর নাম দিয়েই কিন্তু সব আহুতি দেওয়া হচ্ছিল, যেটা আমি সাধারণত বুঝতে পারলাম। সাধের অনুষ্ঠান কিন্তু এইভাবেই করতে হয়, এই যজ্ঞের কাজ করতে হয়, পুজো করতে হয়, এইসব বিভিন্ন কাজগুলো করেই কিন্তু তারপরে খাওয়া দাওয়া শুরু করতে হয়।
এরপর পুরোহিত মশাইয়ের নির্দেশ অনুযায়ী সাতজন দীক্ষিত মাতাজিকে আমরা জোগাড় করলাম।
মাতাজিদেরকে কিন্তু আমরা আগে থেকেই নিমন্ত্রণ করেছিলাম, তারা এখানেই ছিল আমাদের বাড়িতে। ভগবানকে নিবেদন করা এক গামলি খই, মুরগি, বাতাসা আর একটা করে কলা দিয়ে দিলাম সকলকে। আমি খই, মুরগি, বাতাসা এক মুঠো করে তুলছিলাম আর আমার প্রভুজি একটা করে কলা হাতে দিয়ে দিচ্ছিল। আমরা দুজনেই হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে করতে এইগুলো দিচ্ছিলাম। আর শেষে সকল মাতাজিরা আমাকে আশীর্বাদ করলো।
এই দেখুন, এখানে আমাদের যজ্ঞ সমাপ্ত হয়েছে। কলা পান দিয়ে আমরা এখানে সমাপ্ত করলাম। তারপরে তারপরে আহুতি দেওয়ার যে কালো তিল জব ছিল সেইগুলো আবার ছড়িয়ে দিতে বললো।
যজ্ঞ সমাপ্ত হয়ে যাওয়ার পরে সকলকে প্রণাম করতে বলল পুরোহিত মশাই। তাই ভগবানকে, গুরুদেবকে, বাবাকে, আরও যে সমস্ত প্রভুজিরা মাতাজিরা ছিল সকলকে একে একে প্রণাম করে নিলাম আর সকলেই আমাকে আশীর্বাদ করলো। কোনো শুভ কাজ করার আগে বড়দের কাছ থেকে আশীর্বাদ নেওয়া খুবই জরুরি, বা কাজ হয়ে গেলেও তাদের কাছ থেকে আশীর্বাদ নেওয়াটা জরুরি।
আশীর্বাদ পাওয়ার জন্য আমাদেরকে কিছু তো করতে হবে, তার জন্য কি করতে হবে? প্রণাম করতে হবে, সেবা করতে হবে, তবেই কিন্তু আশীর্বাদ আমাদেরকে দেবে।
আমি আগেই বলেছি আমাদের খাওয়াটাই সব নয়, তাই যজ্ঞ শেষ করে সকলকে প্রণাম করে শেষে আমি প্রসাদ পেতে বসে পড়লাম। তখন কিন্তু পুরোহিত মশাইয়ের কথা মতো আমি করছিলাম সব কিছু। এবার কিন্তু আমি মাতাজিরা ছিল, মাতাজিদের কথা অনুযায়ী যা যা বলছিল আমি কিন্তু তাদের নির্দেশ অনুযায়ী সব কিছুই করলাম।
যাই যেমন
যেমন আমি একটা বাচ্চা ছেলেকে কোলে বসিয়ে খাইয়ে দিলাম, বাবা একটু খাইয়ে দিল আমাকে। প্রথমে কিন্তু একটু তিতো দিয়েছিল, তারপরে সকলে বলছে তিতো প্রথমে, তারপরে সবাই তিতোর কথা বলতে পরমান্নও দিল।
I
খাবার প্রথমেই যেহেতু তিতো দিয়ে শুরু করতে হয় তাই বাবা তিতো প্রথমে দিয়েছিল, কিন্তু যে কোনো শুভ কাজ প্রথম মিষ্টি দিয়েই শুরু করতে হয়।
ছিল
প্রথমে খাওয়ানোর সময় সাতজন মাতাজি একজন একজনকে স্পর্শ করেছিল। আমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ধরনের ভ্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব। প্রসাদ পাওয়ার সময় অনেকে অনেক রকম কথা বলছিল, কেউ বলছে ঝাল খেতে হয়, কেউ বলছে টক খেতে হয়, সেই জন্য আমি একটা কাঁচা লঙ্কাও খেয়ে নিলাম।
করবেন।